আসসালামু আলাইকুম, আমি নূরজাহান ঢাকা থেকে বলছি। Nurjahan lifestyle চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি। কাছের ও দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজ কোরবানির ঈদের দ্বিতীয় দিন। দেখতে দেখতেই ঈদ চলে গেল। ঈদ মানেই ব্যস্ততা, ঈদ মানেই খুশি, ঈদ মানেই সবাইকে নিয়ে একটা আনন্দময় সময় কাটানো। তার সাথে আমাদের গৃহিণীদের তো ব্যস্ততম সময় আছেই। এই তো শুরু হয়ে গেল আমাদের রুটিন মাফিক দৈনন্দিন কাজকর্ম, পরিষ্কার পরিচ্ছন্নতা। একটা সুন্দর তকতকে ঝকঝকে রান্নাঘর কার না ভালো লাগে, তার জন্যই একটু চেষ্টা। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে এই তো ঝকঝকে তকতকে আমার রান্নাঘর। এখন শুরু করে দেব দুপুরের রান্না। চতুর্দিকে মাংসের গন্ধে একেবারে বোর হয়ে গেলাম। তাই মেয়ে আজকে বায়না ধরলো একটু শুটকি ভুনা খাবে। আমিও ভাবলাম খাবারে একটা চেঞ্জ আসবে, তাই তো যেই বলা সেই কাজ, রান্না শুরু করে দিলাম।
বৃষ্টির কারণে আমার বারান্দার গাছগুলো খুব তরতাজা হয়ে উঠেছে। নয়নতারা গাছে অনেকগুলো ফুল ফুটেছে। মানি প্লান্টগুলো খুব সুন্দর হয়ে উঠেছে। আমার চতুর্দিকে বিল্ডিং উঠে যাওয়াতে এই বারান্দায় এখন আর কোনো গাছ লাগাতে পারি না। আগে প্রচুর গাছ ছিল, পুরো বারান্দা জুড়েই আমার গাছ ছিল, বিভিন্ন ধরনের গাছ, তারপর বাগান বিলাস, বিভিন্ন প্রকারের বাগান বিলাস ছিল, তারপর পাম গাছ ছিল, অনেকগুলো পাম গাছ ছিল, সব নষ্ট হয়ে গেছে, কারণ আলো পায় না তো, এই জন্য গাছগুলো আর হচ্ছে না। আমার এই গাছটাকে দেখুন, এই গাছটার নাম নাকি লাকি প্লান্ট। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।